আমাদের বুকের রক্ত আমাদের পানি তৃষ্ণা এখনো মেটে নাই প্রয়োজন হলে আবারও আমরা আবু মতন বুক পেতে আবারও মতন পানির বোতল হাতে নিয়ে রাজপথে নামবো এই সাইনি যুদ্ধ শেষ হয় যুদ্ধ উপস্থিত ভাই ও বোনেরা সকলকে আমার সালাম আপনাদের কাছে একটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাই আপনারা কি আওয়ামী ফেরত চান এই খুনি ফেরত চান যে খুনী আমাদের দুই মতন ভাই হত্যা করেছে তাদেরকে কি ফেরত চান এই বাংলার মানুষ পাঁচই আগস্টে তাদের স্টেটমেন্ট দিয়ে দিয়েছে তারা এই খুনিকে আর ফেরত চায় না বাংলাদেশে আমরা এই খুনিকে আর ফেরত চায় না আমরা অনেকক্ষণ অনেক জায়গা থেকে শুনতে পারি যে আওয়ামী লীগ ফেরত আসবে কিনা এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত আওয়ামী লীগ ফেরত আসবে কিনা সেটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত আমি বলি এই সিদ্ধান্ত আওয়ামী লীগের না এই সিদ্ধান্ত এই দেশের রাজনৈতিক দলগুলোর না এই সিদ্ধান্ত আপনি আমি আমাদের মতন জনগণে এই সিদ্ধান্ত যে শহীদ মা তার ছেলেকে হারিয়েছে সেই মায়ের এই সিদ্ধান্ত আমাদের সামনে যে বসে আছে আমাদের আহত ভাই বোনরা যারা পা হারিয়েছে চোখ হারিয়েছে তাদের আপনারা কি আমার সাথে একমত আপনারা কি আমার সাথে একমত আমরা আওয়ামী লীগকে ফেরত না আমাদের বুকের রক্ত আমাদের পানি তৃষ্ণা এখনো মিটে নাই প্রয়োজন হলে আবারও আমরা আবু সাইদের মতন বুক পেতে আবারও মুক্তির মতন পানির বোতল হাতে নিয়ে রাজপথে নামবো এই ফ্যাসিস্টের বিরুদ্ধে

আওয়ামী লীগের গুলিদের সামনে যিনি করেন নাই পুলিশের সামনে যিনি মাথারত করেন নাই